আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেশ, নতুন একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতেছেন। নিচে তিন দরজা সিস্টেম, উপরে চার দরজা সিস্টেম দেওয়া আছে। আর উপরে এই যে কানিশ দেওয়া আছে, দুই সাইডে দুইটি এসএসের পাইপ দেওয়া আছে। এই স্টিলের ওয়াল শোকেসের উচ্চতা হইল 6.5 ফিট, পাশ হইল 6 ফিট, গভীরতা হইল 20 ইঞ্চি। আপনারা এই স্টিলের ওয়াল শোকেসটি যদি বর্তমানে আপনারা তৈরি করেন তাহলে এই স্টিলের ওয়াল শোকেসের খরচ পড়বে 30,000 টাকা। ভিতরে অনেক জায়গায় যে তিন দরজা সিস্টেম, নিচে দুটি দরজা একসাথে দেওয়া আছে আর একটি দরজা আলাদা করা আছে, পার্টিশন আছে মাঝখানে। অনেক সুন্দর একটি ডিজাইন নিচে করা আছে। আপনি এখানে অনেক কিছু রাখার মতো জায়গা, 20 ইঞ্চি ডিপ, অনেক জায়গা দেওয়া আছে। উপরে চারটি দরজা, যে চারটি দরজা উপরে দেওয়া আছে। এখানে আপনি অনেক জিনিসপত্র রাখতে পারবেন। অনেক বড় ওয়াল শোকেস যে দেখতেছেন, এই ওয়াল শোকেসের কালার সিলভার কালার বডি, আর দরজা হইল গোলাপি কালার। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর দেখায় এই কালার দিয়ে। দুই কালার যদি হয় তাহলে অনেক সুন্দর showcase দেখা যায়। এই ওয়াল শোকেসটি ডাবল পার্ট করা আছে, উপরের অংশ এক্সট্রা, নিচে তিন দরজা লই এই সাইডে এক্সট্রা। আপনি খোলা ফিটিং, এখানে আপনি বাসায় নিলে এটাকে খোলা ফিটিং এক্সট্রা এক্সট্রা নিয়ে বসাইতে পারবেন। এখানে টু পার্ট বলে আর কি, আমরা টু পার্টের ওয়াল শোকেস তৈরি করে আপনার বাসায় নিলে কোনো সমস্যা হবে না। অনেক সময় যে টু পার্ট না তৈরি করে তাহলে দরজা দিয়ে ঢুকাতে অনেক সমস্যা হয়, এই জন্য টু পার্ট দরজা সিস্টেম করেছি আমরা। নিচের অংশ আলাদা, উপরের অংশ আলাদা, তাহলে আপনার কোনো রিস্ক নেই, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, আলাদা করে নিয়ে বসাইলেই হবে। আর বসানোর পরে আপনার বোঝাই যাবে না এটা যে আলাদা। অনেক সুন্দর, এই যে আপনারা দেখতেছেন আমি বসায় রাখেছি, কিন্তু বোঝা যাচ্ছে না এটা যে আলাদা তৈরি করা আছে টু পার্টের। এখন দেখা যাচ্ছে যে ডাইরেক্ট একটি ওয়াল শোকেস। এখানে টু পার্ট সিস্টেম করলে অনেক সুন্দর দেখায়।